পৃথিবী জুড়ে পরকাল সম্পর্কে উদাসীন মানুষেরা যখন উন্মাদ হয়ে অন্যায় অশ্লীলতা উপভোগ করছে, প্রতিযোগিতার সাথে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হচ্ছে, গুনায় লিপ্ত হওয়ার নানা উপায় উপকরণ যখন হাতের নাগালেই ভরপুর হয়ে আছে, এমন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আল্লাহর অনুগত বান্দারা আপন রবের ইবাদত করে যাচ্ছে, আল্লাহর পূর্ণাঙ্গ বিধান মানার পরিবেশ কায়েমের লক্ষ্যে প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বস্তুত মহান আল্লাহ তার আনুগত্যশীল বান্দাদের অন্তরে ঈমানের স্বাদ আর মিষ্টতা দান করেছেন, কারণ তারা সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে দিন হিসেবে গ্রহণ করেছে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মেনে নিয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা।